আমরা এখন মেট্রো রেলে উঠবো, আমরা চেষ্টা করবো 2 থেকে 3 স্টপেজ যাওয়ার। অ্যাকচুয়ালি এটা আমাদের আজকে ফার্স্ট মেট্রো রেল ভ্রমণ। কাজাকিস্তানে আসার পর কখনো এটার প্রতি ইন্টারেস্ট হয়নি, তবে আজকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আমাদের ভ্রমণের কিছু দৃশ্য, পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে সময় কাউন্ট করা হচ্ছে, এই সময়ের ভিতরে ট্রেন এখানে আসবে। আমরা সাউন্ড পাচ্ছি। অ্যাকচুয়ালি বের হয়েছি চুল কাটার জন্য। এখন চুল কাটতে রেডি হতে দেখে আমরা ভাবলাম যেহেতু পাশে মেট্রো আছে তাই আমরা মেট্রোতে চলে আসলাম। ট্রেন চলে আসছে অলরেডি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখানোর মতো এখানে ভিড় এখানে হয় না। এদিকে।
Сақ болыңыздар, есіктер жабылады. Келесі бекет.